হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা আবারও এখন বর্তমানে কোস্তারা আছি। তো আরিয়ান আর হচ্ছে আবদুল্লাহ সকালবেলায় ঘরে খেলাধুলা করতেছে, আর হচ্ছে নুরালি এখনও শুয়ে আছে, ওঠে নেই। তো ওরা দুইজনে আছে এখন বর্তমানে। তো আরিয়ানের ফোকলা দাঁতের হাসি।
আরিয়ান, পারবাই না হয় না হ কুল পারবা না, পারবা না, পরে যাবো দুজন একসাথে, তোরই কুলে নেবো। কোনে? আরিয়ান ভাইয়া কো, ভাইয়া ডাক দিছে তুই, ভাইয়া ডাকো, ভাইয়া ভাইয়া ডাক দাও। এ ভাইয়া রে কুলে নিল না, কি করছে কি করছে, কারে কুলে নিছে? তুমি আহো আমার কুলে আহো, থাকো আহো আহো, তুমি আমার কাছে আহো। আহারে আহারে, কারে কুলে নিছে, কারে কারে কারে? আহা আহা, আমি তো পারিনি, আহো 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 আহো। ঠান্ডা।
তো সকালবেলায় মুরগিগুলা ছাইরা দিচ্ছি। তো ওরা সবসময় এই মশারির ভিতরে থাকে, আবার যখন সন্ধ্যা হয়ে যায় তখন ওই ভিতরে আর কি খোয়ার আছে, ওই খোয়ারের ভিতরে আর কি আটকে রাখে। কি সুন্দর।
ওই তো ওই ফোহার। তো সকালবেলায় কি অবস্থা, ওই তো কীরকম না জানি কুয়াশা ঘিরে আছে সকালবেলা এখন। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের কাঁঠাল, এক ডালাইতে অনেকগুলো কাঁঠাল ধরছে। এটা হচ্ছে আমাদের মরিচ ডাল, মানে আমার শ্বশুরে বুনছে। তো আমরা আসছি আবারও কুস্তারা আমার শ্বশুর বাড়িতে। তো এখানে আবার আসার কারণ হচ্ছে যে সান পরীক্ষা দিবা নিছে, তো তিনটা পরীক্ষা আছে, তো তিনটা পরীক্ষা ওই জায়গায় থেকে দিব। তো ওইখান থেকে আসতে দেরি হয়ে যায়, সময় মতো এসে দিতে পারবো না, এজন্য ওরে বাড়িতে আনছি। তাই আমাদের এখানে আসা। পাখিটাকে তো দুপুরবেলায় আসছে, উনি মাঝে মাঝে আসে। তো উনি নিয়ে আসছে সন্দেশ আর হচ্ছে দই, মিষ্টি আর হচ্ছে ঘি। তো এর কাছ থেকে সন্দেশ রাখা হইলো, আর দই আর মিষ্টি আবদুল্লাহ নিল, নুরালি নিল।
এই জন্য উঠা বহেন।
তো অবনী আর লিখন তো গেছে কি এখন অবনী আর আবদুল্লাহ।
অঙ্কন এসে তখন অঙ্কন আর আব্দুল্লাহ একবার একবার অঙ্কন আহে, আমি যাই গে, আবার অঙ্কন যাই গে, তারপর আমি আহি।
হ্যাঁ
কি ব্যাপার, খেলা খেলায় ভালো লাগে।
তাই না?
আর রান্না বাটি আছে, নুন দেখে
যা অবনী রান্না করবো, তুই খাবি।
আমি আমি খামো, আমি
দুইজনে কি করবা?
রান্না বাড়ি খেলুম।
রান্না খেলবা।
তবে তেন
মিষ্টি খাওয়া নেই কে?
বড় খাম। I I
তো এখন হচ্ছে কি 3টা মতো বাজে। তো এখন আবার এই যে আকাশে চারিদিকে মেঘলা হয়ে এসে মনে হয় হালকা আর কি জ্বর উঠছে। তো ওই যে আরিয়ান ওখানে খেলতেছে, আর হচ্ছে মা হইলো গোসল করে আসলো। তো আমরা খাওয়া দাওয়া করছি, মা আবার গোসল করতে একটু দেরি হয়েছে, এর জন্য মা আর খাইতে বসেনি আমাদের সাথে। তো এই যে জ্বর শুরু হয়েছে, তো মা এখন খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।